আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সাপকে খুবই ভয় পান। সাপ দেখলেই যেন গা শিউরে ওঠে। এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে সাপ পৃথিবীর অন্যতম বিষাক্ত এবং ভয়ঙ্কর প্রাণী। পৃথিবীতে প্রায় 600-রও বেশি প্রজাতির বিষাক্ত সাপ রয়েছে, কিন্তু তাদের মধ্যে 200 প্রজাতির সাপ এমন রয়েছে যাদের 100 বলেই ছবি।
বালি বোড়াও নয়, জল ঢোড়াও নয়, জাত গোখরো, এক ছোবলেই ছবি।
এদের মধ্যে দুটি অন্যতম হচ্ছে রাসেল ভাইপার আর ব্ল্যাক মাম্বা। পৃথিবীর বিষাক্ত সাপের তালিকায় প্রথমের দিকে আছে এই সাপ দুইটি, যাদের আর এক নাম বলা যায় আতঙ্ক। যেমন বর্তমানে বাংলাদেশের নতুন আতঙ্ক রাসেল ভাইপার। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব রাসেল ভাইপার নাকি ব্ল্যাক মাম্বা, সবথেকে ভয়ানক সাপ কোনটি। তো ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ অবধি, আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করুন। প্রথমে আসি ভয়ানক ব্ল্যাক মাম্বা। ব্ল্যাক মাম্বা মূলত অ্যালাপিড পরিবারভুক্ত এক প্রজাতির বিষধর সাপ। এটি আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক ও ভয়ঙ্কর সাপ। মূলত আফ্রিকার দেশগুলিতে এই সাপের প্রভাব দেখা যায়। আফ্রিকার দেশগুলোতেই এই সাপের রাজত্ব চলে। মূলত Ethiopia, Kenya, Uganda, Zambia, Zimbabwe, Namibia, দক্ষিণ আফ্রিকা এবং কঙ্গোতে এই সাপের আধিক্য লক্ষ্য করা যায়। সাভানা অঞ্চল এবং শিলাময় অঞ্চলে এদের সচরাচর দেখা যায়। আকারের দিক থেকে ব্ল্যাক মাম্বা আফ্রিকার সবচেয়ে বড় সাপ। একটা প্রাপ্তবয়স্ক ব্ল্যাক মাম্বা গড়ে 2.5 মিটার থেকে 4.3 মিটার লম্বা হয়, মানে 8 ফুট থেকে 14 ফুট লম্বা হয়। ব্ল্যাক মাম্বাকে পৃথিবীর অন্যতম দ্রুতগতির সাপও বলা হয়, কারণ এই সাপ ঘন্টায় 20 কিলোমিটার গতিতে চলতে পারে। ব্ল্যাক মাম্বার নামকরণের পিছনের আসল কারণ হচ্ছে তার গায়ের কালো রং, কিন্তু একটি প্রাপ্তবয়স্ক ব্ল্যাক মাম্বার গায়ের রং কিন্তু ধূসর বা বাদামি, কিন্তু এর মুখের ভিতরের কালো রঙের কারণেই হয়তো একে ব্ল্যাক মাম্বা বলা হয়। এই সাপটি যতক্ষণ না পর্যন্ত নিজে বিপদের সম্মুখীন হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে আক্রমণ করে না। আর ব্ল্যাক মাম্বা আক্রমণ করলে বা একবার কামড় বসালে একবারে 100 থেকে 120 মিলিগ্রাম বিষ ঢেলে দেয়। ব্ল্যাক মাম্বার বিষ সরাসরি নার্ভ এবং মাংসপেশিতে গিয়ে আক্রমণ করে। এর পরিণতি হয় প্যারালাইসিস, মানে হাত পা কাজ করা বন্ধ করে দেয়। এই সাপের কামড়ে মানুষ সরাসরি হার্ট ব্লক হয়ে মারা যায়, কারণ এই সাপের বিষে কার্ডিওটক্সিক থাকে, যেটা সরাসরি হার্টকে গিয়ে অ্যাটাক করে। ব্ল্যাক মাম্বার কামড়ের 45 মিনিটের মধ্যে যদি সঠিক অ্যান্টিভেনম দেওয়া না হয় তাহলে মৃত্যু নিশ্চিত। এই ব্ল্যাক মাম্বার প্রভাব আফ্রিকায় এতটাই, যেখানে প্রতি বছর 20,000 মানুষ ব্ল্যাক মাম্বার শিকারে পরিণত হয়। ব্ল্যাক মাম্বা সাপটা দেখতে যতটা ভয়ঙ্কর, তার স্বভাবও ততটাই ভয়ঙ্কর। এবার বাংলাদেশের আতঙ্ক রাসেল ভাইপার ভারতীয় উপমহাদেশের একটি অত্যন্ত বিষাক্ত সাপ। ভারতীয় উপমহাদেশে বিশেষ করে ভারত, নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তানের কিছু অংশ এবং বাংলাদেশে এই সাপের প্রভাব দেখা যায়। ভারত বাংলাদেশের সবচেয়ে বিষাক্ত সাপগুলির মধ্যে এই রাসেল ভাইপার অন্যতম। রাসেল ভাইপার মূলত একটি নিশাচর সাপ। সাপটি রাতের বেলায় শিকার করে, তবে আবহাওয়া শীতল থাকলে দিনেও কিছুটা সক্রিয় থাকে। রাসেল ভাইপার সর্বোচ্চ 5 থেকে 5.5 ফুট লম্বা হয়, তবে এশিয়ার দেশগুলিতে গড়ে 3.5 ফুট লম্বা হয়। রাসেল ভাইপার অনেকটা ধীরগতি সম্পূর্ণ, মানে অলস প্রকৃতির সাপ। রাসেল ভাইপার মূলত নিজেকে রক্ষা করার জন্যই আক্রমণ করে। নিজে যতক্ষণ না পর্যন্ত বিপদের সম্মুখীন হয় ততক্ষণ পর্যন্ত রাসেল ভাইপার পৃথিবীর অন্যতম শান্ত সাপগুলির মধ্যে একটি।
তবে বিষাক্ত সাপগুলোর একটা কমন বৈশিষ্ট্য, তারা নিজে থেকে গিয়ে কাউকে আক্রমণ করে না, তারা নিজেকে বাঁচানোর জন্যই মূলত আক্রমণ করে। রাসেল ভাইপারের আক্রমণের সঙ্গে সঙ্গে কিন্তু মানুষ মারা যায় না, কামড়ের দিন থেকে 14 দিন পর্যন্ত মানুষ বেঁচে থাকতে পারে। এই সাপের কামড়ের পর রোজার কাছে না গিয়ে সঠিক সময় পলিভ্যালেন্ট অ্যান্টিভেনাম দিলে মানুষ বেঁচে যাবে। রাসেল ভাইপার একবার কামড়ে ব্ল্যাক মাম্বার থেকে দ্বিগুণ 150 থেকে 250 মিলিগ্রাম বিষ দিতে পারে। তো তুলনামূলক রাসেল ভাইপারের থেকে ব্ল্যাক মাম্বা বেশি ভয়ানক এবং পাওয়ারফুল। তো আপনাদের মতামত নিচে কমেন্টে অবশ্যই জানাবেন।